তোমার অঙ্কগুলো করা হয়ে গেছে? কি কি করেছো দেখি তো।
হ্যাঁ। এই দেখো,
যোগ করো, দাও আমি দেখে নিই। প্রথমে আছে যোগ করো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আগে বলে নিই।
এক পাতা।
যোগ করো, পাশাপাশি যোগ করো, সমাধান করো, দেখে নি দাঁড়াও।
হ্যাঁ
বিয়োগ করো, পাশাপাশি বিয়োগ করো, তারপরে আবার বিয়োগ করো, দাঁড়াও এত ব্যস্ত করছো কেন? তারপরে কি আছে? সমাধান আছে। তারপরে কি আছে এখানে? বানান করে লেখো, তাই তো? 51 থেকে 75, ঠিক আছে।
হ্যাঁ, 75।
দেখি কপাতা হলো তাহলে বলো তো বাবাই, গুনে দেখো তো কপাতা হলো।
ক পাতা গুনছি, এক পাতা, দু পাতা, তিন পাতা, চার পাতা, পাঁচ পাতা, ছয় পাতা, সাত পাতা, আট পাতা, নয় পাতা।
এখন তুমি 9 পাতা করলে?
হ্যাঁ,
এখন রাত হয়ে গেছে, এবার তাহলে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। আমি কালকে সকালে খাতাটা দেখে দেবো, তারপরে দেখবো কটা ভুল হয়েছে কটা রাইট হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। বাবাই ঠিকঠাক অঙ্ক করেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
করেছে তো? দেখি।
অন্তত একদম সবাই এক যে কোনো একটা দুটো না পারলেও একদম কান ধরায়, একটা পারলেও কান ধরে।